আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিয়ে এলাম। ইউনাইটেড কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড এনজিওতে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ইউনাইটেড কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড এনজিওতে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, সমস্ত বিষয় জানাবো ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। ইউনাইটেড কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড সহকারী ফিল্ড অফিসার মহিলা পুরুষ পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। আরেকটি অফিসার ঋণ কার্যক্রম পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে সহকারী ফিল্ড অফিসার মহিলা পুরুষ, এখানে ভ্যাকেন্সি পঁচিশ জনের কথা উল্লেখ করা হয়েছে। মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা হতে ষোলো হাজার পাঁচশো টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি, দাখিল আলিম, অভিজ্ঞতা এক বছরের, বয়স বিশ থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। ইউনাইটেড কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অধীনস্থ নিবন্ধনকৃত কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। ইউনাইটেড কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড জাতীয় পর্যায়ের একটি বেসরকারি সমবায় প্রতিষ্ঠান। দায়িত্বশীলতা, সদস্য ভর্তি, ঋণী প্রকল্প সঞ্চয় ফেরত একশো পার্সেন্ট যাচাই নিশ্চিত করা, দায়িত্বপ্রাপ্ত এলাকার চলমান ঋণ কর্মসূচি দক্ষতার সাথে বাস্তবায়ন ও নতুন ধারণা সৃষ্টি করা, উন্নয়ন অগ্রগতি বিশ্লেষণ, পোর্টফোলিও কোয়ালিটি ব্যবস্থাপনা প্রবৃদ্ধি বাড়ানো ও কর্মসূচির ঝুঁকি দক্ষতার সাথে ব্যবস্থাপনা করা, সমিতি পর্যায়ে শৃঙ্খলা প্রতিষ্ঠা, ঋণগ্রহীতাদের পরিদর্শন, ঋণের চাহিদা নিম্নরূপ, বিভিন্ন ধরনের সঞ্চয় যেমন সাধারণ, বিশেষ, স্বেচ্ছা ও দ্বিগুণ, আমানত সংগ্রহ বৃদ্ধি, ঋণের বকেয়া হ্রাস, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। সমিতির লক্ষ্য উদ্দেশ্য সদস্যের অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা অর্জনের লক্ষ্যে পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সমবায় গঠন ভিত্তিক ব্যবসা পরিচালনা, পেশাভিত্তিক উৎপাদন বন্টন ও বাণিজ্যিক পরিকল্পনা প্রণয়ন বাস্তবায়ন করতে হবে। পুঁজি গঠনের মাধ্যমে জনসভ্যগণের অর্থনৈতিক সব স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে কৃষি উৎপাদন বৃদ্ধি, শিল্প কারখানা স্থাপন, দুগ্ধ পরিকারজন ও গরু, ছাগল, হাঁস, মুরগি পালনের মাধ্যমে জাতীয় উৎপাদন বৃদ্ধি উদ্যোগ গ্রহণ করতে হবে। সভ্যদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, দাব্য চিকিৎসা কেন্দ্র, বয়স্ক শিক্ষা কেন্দ্র, সভ্যদের আবাসনের বহুতল ভবন নির্মাণ, সরকারি খাস জমির বন্দোবস্ত নেওয়া এবং উদ্দেশ্য তহবিল সংগ্রহ করতে হবে।
নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের চাকরির শর্ত, আচরণ, বেতন ভাতা, পদোন্নতি, পদচ্যুতি, অপসারণ, শাস্তি, পুরস্কার সহ অন্যান্য প্রযোজ্য বিষয় সমূহ পরিচালনা পরিদর্শন বোর্ড অব ডাইরেক্টরস কর্তৃক অনুমোদিত সাধারণ সার্ভিস রুল বা চাকরি বিধির মাধ্যমে নিয়ন্ত্রণ যোগ্য। সবাই সমিতি নিয়ন্ত্রণা বিধান অনুসারে সদস্যদের স্বার্থে সকল প্রকার ঋণ বিতরণ ও বিনিয়োগ তৎপরতা পরিচালনা করতে হবে। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে deputy account, documentation of loan, loan proposal, loan recovery, marketing, sales executive. আপনার জন্য mobile bill, medical allowance, performance bonus, over time allowance, T A D A, উৎসব বোনাস দুইটি, work place, work at office, employment status full time, চাকরির লোকেশন ঢাকা, বাবুবাজার, গুলশান, লালবাগ, মালিবাগ, মিরপুর, পুরাতন ঢাকা, উত্তরা। দুই নম্বর পদে অফিসার ঋণ, এখানে ভ্যাকেন্সি সাতজনের কথা বলা হয়েছে। এখানে বিশ হাজার টাকা বেতনের কথা বলা হয়েছে। অভিজ্ঞতা দুই বছরের, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদের মূল কপি ও সত্যায়িত কপি, ভোটার আইডি কার্ড এর ফটোকপি। আপনার এখানে অনেকগুলো দায়িত্ব দেওয়া আছে, আপনারা এগুলো আবেদন করার আগে পড়ে শুনে দেখে বুঝে তারপরে আবেদন করবেন। আবেদনপত্র, ব্যক্তিগত বিবরণী, জীবন বৃত্তান্ত ও সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত কপি, কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত ছবি, ইউনিয়ন চেয়ারম্যান পৌরসভা কর্তৃক সনদপত্র, ভোটার আইডি কার্ড এর ফটোকপি, সম্ভাবনা প্রতিষ্ঠানের চাকরিতে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হইবে। একজন জামিনদার পিতা, মাতা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ভোটার আইডি কার্ড দিতে হইবে। শিক্ষানবিশকালীন কর্মকর্তাদের দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে বেতন পুনর্বিবেচনা করা হবে। আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। এখানে আপনার সিভি পাঠিয়ে ইমেল নাম্বার দেওয়া আছে একটা, United S L zero four Yahoo Gmail dot com. আপনারা এই ঠিকানায় সিভি পাঠিয়ে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।